নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, বেটে রাখা পেঁয়াজ রসুন আদা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তিনটে ডিম নিয়ে নিয়েছি, এখন আমি এর মধ্যে ভেঙে দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ডিমগুলো এখন আমি আস্তে করে ভেঙে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।